রায়গঞ্জের সিরাজগঞ্জ জেলা। এই গ্রামের নামটা হচ্ছে, এই গ্রামের চাচি, এই গ্রামের নামটা কি? সোনারাম। আচ্ছা, এখানে যে ঘটনাটা ঘটছে এটা কি সত্যি? আসলে কি সত্যি?
হ্যাঁ, সত্যি, আসলে সত্যি।
আয়না ঘর বের হয়েছে?
আয়না ঘরে তো আছে, ওই তো দেখেন গা, ওই যে।
আচ্ছা আচ্ছা।
ওই যে ঘর আছে।
ভিতরে, আমি ভিতরে যাইনি।
ভিতরে মানুষ ঢুকতেছে, যা দেখতে যাই পর্যন্ত।
কয়জন মানুষ বেরোইছে? কয়জন?
দুইজন।
দুইজন বেরোইছে।
মহিলা একটা পুরুষ।
মানে এই রুমের ভিতরে ছিল?
ওই হ্যাঁ, মাটির নিচে, মাটির নিচে।
জ্যান্ত মানুষ ছিল? আচ্ছা আচ্ছা।
আছে, গাড়ি গেছে।
আচ্ছা, আপনি কতটুকু জানেন?
আমি তো দূরে থেকে আসছি, মাত্র গেছিলাম ভিতরে।
আচ্ছা আচ্ছা, দেখি একটু ভিতরে দেখি।
ভিতরে যাই, দেখতে যাই, দেখতে যাই।
আচ্ছা, এখানে আগে দেখাই কি অবস্থা। এখানে আমি একটু আপনাকে বুঝাই বলি। এখানে হচ্ছে কি ছোট্ট একটা আয়নাঘর বের হয়েছে। এই বাসাটা যে দেখতে পাচ্ছেন, এই পুরো একটা বাসার নিচে একটা রুম আছে, তিনটা চারটা একটা রুম করছে আর কি। সেই রুমের ভিতরে আপনি কি গেছিলেন, দেখছেন?
আমি যাই না, আমি ওখান দেখলাম এই পর্যন্ত এক টান দিত পা, আর ঢুকি নাই।
আচ্ছা, ভিতরে দোপা?
দোপা, ভিতর দোপা।
আচ্ছা, ভিতরে নিচু, বুঝতে পারছি। আচ্ছা, একটু আমি দেখাই ভিউয়ার্সদেরকে, দেখাই, আপনারা প্রচুর পরিমাণ শেয়ার করবেন। এটা হচ্ছে সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলা। এই গ্রামের নামটা যেন কি বললেন? রায়গঞ্জ থানা,
পশ্চিম সোনারাম।
পশ্চিম সোনারাম। ইউনিয়নের নাম নলকা নাকি?
না, চান্দাইকোনা।
ও সরি, চান্দাইকোনা ইউনিয়ন এটা, চান্দাইকোনা ইউনিয়ন আমাদের এটা। তো এখানে একটা আয়না ঘর বের হয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, যে ঘরের মালিক সে এখন কোথায় আছে?
কোথায় আছে? নাম হলো জহুরুল।
নাম হলো জহুরুল। আচ্ছা, ওনার কোনো ভাই টাই নাই? ভাই বোন? উনি কি পলাতক নাকি পুলিশ নিয়ে গেছে?
পলাতকই তো।
পলাতক, উনি আর নাই। আচ্ছা, ঘটনা আসলেই সত্য, আমি আর কি জানতে পেরেছি, সেজন্য দেখলাম যে এখানে আসি, আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। তো ভিতরে আমি দেখাই কি অবস্থা এখানে। দেখি বড় ভাই একটু। আচ্ছা, এখান থেকে কি হয়েছিল ভাই, একটু বলবেন? কাকা, এখান থেকে কি হয়েছিল?
লোক শুধু বাড়াচ্ছে।
এখান দিয়ে বের হয়েছে? কি বলেন, এখান দিয়ে বের হয়েছে?
হ্যাঁ, ওই যে লাইট, ওই যে ওর নামছে কত মানুষ।
আর ভিতরে লোক আছে?
হ্যাঁ, লোক আছে।
তার মানে এখান দিয়ে যাদেরকে আটকে রাখছিল তারা এখান দিয়ে বের হয়েছে?
হ্যাঁ, বের হয়েছে।
ও আচ্ছা।
ওষুধ বাড়াইছে।
হ্যাঁ, ভিতরে। আচ্ছা, ঠিক আছে। ভিউয়ার্স, আপনারা প্রচুর পরিমাণ শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন একটা স্মল আয়না ঘর। এই আয়না ঘরের আসলে রহস্যটা কতটুকু সত্য আমি এটা যাচাই করার জন্য আর কি এখানে আসলাম। এখানে হয়েছে কি আমি বলি, এখানে এলাকাবাসী আর কি তার উপর ক্ষিপ্ত হয়। এই যখন তার এই গোপন তথ্যটা ফাঁস হয়ে গেছে, ঠিক আছে, তখন তারা এই ঘরটা আর কি পোড়ায় দিছে, কারণ তাদের তো এলাকাবাসীর আসলে একটা মানহানির কথা, কারণ সে এত বড় একটা অপকর্ম করে। না, ভিতরে ঢুকবো না ভাই, এগুলা করে আর কি। মুরব্বী, আপনি কি গেছিলেন ভিতরে? গেছিলেন? ভিতরে যান না, এগুলো পোড়ায় দিছে কারা?
তাও আমি কেবল আসতেছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন এখানে অনেক মানুষ। ভাই এদিকে আসেন একটু, ভিতরে একটু যাই দেখি কি অবস্থা ভিতরে। আয়নাঘরের মেন যে রুম, সেই রুমে আমি এখন যাচ্ছি, আপনাদেরকে সেই রুমটা আমি দেখানোর চেষ্টা করব। ভিতরে অন্ধকার। হ্যাঁ, একটু লাইট ধরেন তো ভাই। এই যে দেখেন ভিতরে, হ্যাঁ ওটাও এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে মূলত আয়নাঘর। এই যে আমি যে দেখাইতেছি এই পিলারটা, এটাই হচ্ছে হলো আয়নাঘরের রুম, ঠিক আছে। এর ভিতরে সবাই যে যাচ্ছে।
চারটা পার্ট আছে, ভিতরে গেছিলাম, ভিতরে দেখলাম অনেক খারাপ অবস্থা।
আপনি গেছিলেন ভিতরে? গেছিলেন? কি অবস্থা?
চারটা পার্ট আছে, চারটা পার্টে শুধু একটা গলি আছে।
তার মানে ওখানে মানুষ রাখার জন্য এই রুমটা করছে।
ওখানে মানুষ রাখছিল, ওখানে অনেকেই দেখলাম গেছিল, দেখছে, ওখানে টয়লেটও করছে আর কি, পোকা হয়ে গেছে, টয়লেটে পোকা ধরে গেছে আর কি।
টয়লেটও আছে আবার। আচ্ছা আচ্ছা,
এই পরিমাণে ভয়াবহ অবস্থা। এবং ওখানে যে কেউ থাকছে ওই লোকগুলাই বলতে পারবে, আর কেউ জানে না।
হ্যাঁ
তো আসলে এরকম কষ্ট মানুষের।
চলেন একটু ভিতরে দেখি কি অবস্থা। আমি আপনাদেরকে এখন আয়না ঘরের রুমটা দেখাবো, আসলে কিভাবে ঢুকছে বা কিভাবে কি করছে ভিতরে। এই ভাই দেখি, বড় ভাই একটু দেখি। এই যে শম্ভু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে আয়নাঘর। দাঁড়ান দাঁড়ান, কাজ করতেছি কাকা। দেখি ছোট ভাই একটু সরো তো। দেখি দেখি। এটাই হচ্ছে আয়নাঘরে ঢোকার একটা গম্বুজ বলা চলে আর কি। হ্যাঁ ঢুকেন ভিতরে, দেখি কি অবস্থা। ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে। এই যে দেখেন, আমি এর ভিতরে গেলাম না, ঠিক আছে, সবাই যেতেছে আর ওর ভিতরে প্রচুর গরম। গেছিলেন ভাই, আপনি ভিতরে গেছিলেন, কি অবস্থা ভিতরে, কি অবস্থা বলেন তো একটু।
ভিতরের অবস্থা এটা হলো তিনটে রুম, বুঝছেন?
আচ্ছা।
আর ওই গলি আছে, ইন্দা এই সাইডে আর একটা গলি আছে, এই গলির ভিতরে ঢোকা লাগে।
আচ্ছা আচ্ছা।
দুইটো রুমে দুটো বাথরুমে মানে আল্লাহ গুদি আছে, আর ভিতরে পায়খানা করছে।
আচ্ছা, ওর ভিতরে পায়খানা করছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু দেখি ভাই, দেখি।